জামায়াতে ইসলামের জাতীয় সমাবেশে যায়নি বিএনপির কোনো নেতা। বিএনপির মিডিয়া সেলের সদস্য শারুল কবির খান সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে শনিবার জামায়াতের জাতীয় সমাবেশে বিএনপি সহ ধর্মভিত্তিক ও পিআর পদ্ধতির পক্ষে থাকা দলগুলোর প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে বলে দাবি করা হয়। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর আড়াইটায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে জামায়াতের সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এতে বিএনপি যোগ না দিলেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের অংশ নিতে দেখা গেছে। তবে বিএনপি দাবি করছে তাদের দাওয়াতই দেওয়া হয়নি। জাতীয় নির্বাচনে আনুপাতিক পদ্ধতি চালু, স্থানীয় সরকার নির্বাচনে অগ্রাধিকার সহ সাত দফা দাবিতে এই সমাবেশ করেছে দলটি। জানা গেছে, সমাবেশে লোক সমাগম বাড়াতে জামায়াত রেল ও বাস যোগে ব্যাপক ব্যবস্থাপনা করেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ট্রেন ও বাসে করে ঢাকায় পৌঁছেছেন। সমাবেশের প্রচারে দলটির সাংস্কৃতিক উইং ব্যাপক কর্মতৎপরতা চালায়। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.